নমস্কার ভিউয়ার্স, আপনারা জানেন যে এখনও 16,50,000 যে বাংলা বাড়ির লিস্টে নাম এসেছে। তো আপনারা কাদের কাদের নাম আছে বা কিভাবে আপনারা তার লিস্টের নাম চেক করবেন এবং এই টাকা কতদিনে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে এই নিয়ে বিস্তারিত আজকে জানাবো এই ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। এই সংবাদটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাংলার বাড়ি 2026 লিস্ট ডাউনলোড করুন। আবাস যোজনার ঘরের লিস্টে দেখুন। পশ্চিমবঙ্গে গরিব ও অসহায় পরিবারের জন্য বড় সুখবর এসেছে। বাংলার বাড়ি 2026 প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এখন নতুন করে কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রায় 16,50,000 পরিবার এবার বাংলার বাড়ি 2026-এর সুবিধা পাবেন। বাংলার বাড়ির লিস্ট 2026 PWL তালিকায় থাকা উপভোক্তাদের জন্য আর্থিক সাহায্য ছাড়া হচ্ছে। জানুয়ারি 2026-এর প্রথম 2 সপ্তাহের টাকা ব্যাংকে ঢুকবে, সপ্তাহে টাকা ব্যাংকে ঢুকবে। এতে অনেক পরিবার পাকা বাড়ির স্বপ্ন পূরণ হবে। বাংলার বাড়ির নতুন লিস্ট কিভাবে দেখবেন? বাংলার বাড়ি প্রকল্পে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা খুব শীঘ্রই বাংলার বাড়ির নতুন লিস্ট তথা বাংলার বাড়ির লিস্ট 2026 দেখতে পাবেন এবং সফল ও যোগ্য গ্রাহকেরা তাদের অ্যাকাউন্টে আবাস যোজনা ঘরের টাকাও পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাংলার আবাস যোজনা এও সেই প্রকল্পের ন্যূনতম সংযোজন এই বাংলার বাড়ি প্রকল্প। বাংলা বাড়ি প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার বাংলার আবাস যোজনা এবং কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত। যদিও বাংলার বাড়ি 2026 প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব উদ্যোগ, এর লক্ষ্য গ্রামীণ ও প্রান্তিক এলাকার দরিদ্র মানুষদের পাকা বাড়ি করে দেওয়া। যারা কাঁচা ঘরে থাকেন বা গৃহহীন তারা এখানে সাহায্য পান। প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে ফোকাস বেশি, এতে জীবনযাত্রার মান বাড়ে, নিরাপত্তা ও সম্মানের সঙ্গে সহবাস সম্ভব হয়। রাজ্যের লক্ষ লক্ষ পরিবার এতে উপকৃত হচ্ছে। বাংলার বাড়ি 2026 আপডেট PWL লিস্টের উপভোক্তাদের জন্য কাজ শুরু। প্রায় 16 লক্ষ মানুষের নাম এতে আছে। অতিরিক্ত 50,000 নতুন উপভোক্তা যোগ হয়েছে।
পঞ্চায়েত বিডিও অফিস বা হেল্পলাইনের মাধ্যমে আবেদন করেছে তারা। টাকা জানুয়ারির প্রথম দ্বিতীয় সপ্তাহে ছাড়া হবে। যাচাই বাছাই চলছে যাতে কোনো ভুল না হয়। বাংলার বাড়ি লিস্ট 2026 চেক করতে প্রথমে নিকটস্থ পঞ্চায়েত অফিসে যান, সেখানে তালিকা দেখে নিন বা কর্মীদের জিজ্ঞাসা করুন। অনেকে ফোন করে জানানো হচ্ছে নাম আছে কি না। ভেরিফিকেশনের জন্য কল আসতে পারে। ভবিষ্যতে অনলাইন পোর্টালও সুবিধা আসতে পারে। এখন পঞ্চায়েত স্তরে সবচেয়ে নির্ভরযোগ্য। নতুন করে 50,000 বাড়ির বাংলার বাড়ির নতুন লিস্ট। অনেক অসহায় পরিবার আগে আবেদন করেছিলেন কিন্তু লিস্টে আসেনি। পঞ্চায়েত অফিসে সরাসরি বিডিওতে বা মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করে তারা আবেদন করেন। সরকার এদের কথা বিবেচনা করে নতুন করে যোগ করেছে। এতে আরও বেশি মানুষ সুবিধা পাবেন। তালিকার পঞ্চায়েতে পাঠানো হয়েছে, এখন যাচাই চলছে। দ্বিতীয় পর্যায়ে আর্থিক সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসবে। জানুয়ারি 2026-এর মধ্যে শুরুতেই প্রথম লট ছাড়া হবে। নাম, ঠিকানা, ব্যাংক ডিটেল যাচাই হয়েছে। কোনো মধ্যস্থতাকারী নেই। সঠিক তথ্য থাকলে দেরি হবে না। পঞ্চায়েত থেকে আপডেট নিন, এতে চিন্তা কমবে। বাংলার বাড়ি প্রকল্পে অনেক পরিবার জীবন বদলে দেবে। যারা বাংলার বাড়ি লিস্ট 2026-এর আবাস যোজনা ঘরের লিস্টে দেখার অপেক্ষায় আছেন তারা একটু ধৈর্য ধরুন। বাংলার বাড়ি তালিকায় নাম থাকলে খুব শীঘ্রই মোবাইলে মেসেজ পাবেন এবং নির্দিষ্ট সময়ে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগে গ্রামীণ উন্নয়নে বড় ভূমিকা রাখছে। নিয়মিত আপডেট পেতে পঞ্চায়েত অফিসে খোঁজ রাখুন এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।